শহরের এক প্রান্তে ছোট্ট একটা গ্রাম। তো সেই গ্রামে সেখানে থাকে রফিক মিয়া। সে পেশায় কৃষক। কৃষিকাজ করে তার কোনো মতে সংসার চলে। সারাদিন কাজ করেও ঠিকঠাকভাবে খেতে পায় না। একবার রমজান মাসে খরার কারণে তার ফসল ভালো হয়নি, টাকা পয়সাও হাতে নেই, তাই ছেলে মেয়েদের জন্য ঈদের জামা পোশাকও কিনতে পারেনি। তবু ঈদের আনন্দের আশায় মনটা খুশির রঙে রাঙানোর চেষ্টা করেন এবং ছেলে মেয়েদের বোঝান যে তোমাদেরও নতুন পোশাক হবে। গ্রামে অনেক ঘরেই বিদ্যুৎ নেই, কিছু ঘরে সোলার প্যানেল লাগানো আছে, তাতে আলো টিপটিপ করে, কিন্তু পাশের শহর ঝলমল করে হাজার ওয়াটের আলোতে। রশিদ মিয়ার ছোট্ট ছেলে রবিন জানালার দিকে সেই দূরের আলো দেখে খুব আফসোস করে।
আব্বা, আমাদের ঘরে যদি এরকম একটা আলো থাকতো তাহলে আমার খুব ভালো লাগতো।
রশিদ মিয়া ছেলের মাথায় হাত বুলিয়ে বলেন, শোন বাবা, ঈদের আলো শুধু বাতির আলো নয় রে, মন ভালো থাকলেই ঘর আলোয় ভরে ওঠে রে। ঈদের দিন সকালে এক চমক ঘটে। শহর থেকে স্বেচ্ছাসেবিকা এসেছে তাদের খাবার দিতে, নতুন পোশাক দিতে। তো গ্রামের সবার বাড়িতেই সোলার লাগিয়ে দিল, যাতে তারা অন্ধকারে আর কষ্ট না করে। রবিন আনন্দে চিৎকার করে ওঠে,
আব্বা, আমাদের ঘরে হাজার ওয়াটের আলো।
রশিদ মিয়া ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, দেখলি তো বাবা, আল্লাহ চাইলে সব হয়। ঈদের আনন্দটা সবাই মিলে একসঙ্গে আনন্দে কাটানোটাই তো ভালো। একা একা কি আর ঈদের আনন্দ কাটানো যায় রে বাবা? তো রফিক মিয়া ও তার ছেলে মেয়ে সবার সঙ্গে ঈদ কাটাতে এসেছে। সবাইকে বলছে ঈদ মোবারক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সবাইকে।